আপনাদের ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য ধানের শীষের বিকল্প নাই। জনাব তারেক রহমান দীর্ঘ 17 বছর ধরে বিদেশে আছেন, আজকে ওনাকে জোর করে বিদেশে রাখা হয়েছে। আমি যোগ্য হয়েছে কিনা আমি জানি না, তবে আমি আপনাদের মতো ছোট্ট ক্ষুদ্র একটা কর্মী হিসাবে বলতে চাই যে আমার কালিয়াকুরের মানুষের প্রতি যে ভালোবাসা আছে, যে দরদ আছে, আল্লাহর পর আপনাদের জন্য সেই দরদ এবং ভালোবাসা আছে। আমি বলতে চাই, আপনারা সর্বশেষ 1979 সালে আমার বাবা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী সাহেবকে বিশ্বাস করে এই এলাকার এমপি করেছিলেন, এই এলাকার মন্ত্রী করেছিলেন। আপনারা যেই বিশ্বাস ওনার উপর রেখেছেন, আপনারা সেই বিশ্বাস আমার উপর রাখতে পারেন ইনশাল্লাহ। আমাকে সুযোগ দিয়ে দেখেন, ইনশাল্লাহ কালিয়াকুরের মানুষ, কোনাবাড়ির মানুষ আপনারা ঠকবেন না ইনশাল্লাহ। আমার জান যতদিন আছে, যতদিন আপনাদের সেবা করতে পারবো ততদিন আমি আপনাদের সেবা করে যাব, আপনাদের সেবক হিসাবে, আপনাদের ছেলে হিসাবে। আমি ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী, আমার কোনো মূল্য নাই যদি আমি আপনাদের সেবা করতে না পারি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
আমার পরিচয়, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ছোট ভাই, আমি আপনাদের ভাই। আজকে এটাই আমার বড় পরিচয়। আমার যখন মৃত্যু হবে, আমার কিন্তু মৃত্যু স্থান হবে এই কালিয়াকুরের মাটিতে, অন্য জায়গায় কিন্তু আমার মৃত্যু স্থান হবে না। তাই আমি আপনাদের বলতে চাই যে কালিয়াকুরের সমৃদ্ধির জন্য, আমাদের এলাকার সমৃদ্ধির জন্য, আপনাদের ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য ধানের শীষের বিকল্প নাই। এই কালিয়াকুরের মাটি আমার নেতা জনাব তারেক রহমানের ঘাঁটি। আজকে জনাব তারেক রহমান দীর্ঘ 17 বছর ধরে বিদেশে আছেন, আজকে ওনাকে জোর করে বিদেশে রাখা হয়েছে, ওনার উপর কষ্ট দেওয়া হয়েছে, ওনার ভাই মৃত্যুবরণ করেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে স্লো পয়জনিং করে মেরে ফেলার পায়তারা করেছে, তাও কিন্তু উনি ওনার কর্মীদের ছেড়ে যান নাই। আজকে এটাই বাস্তবতা। আজকে জনাব তারেক রহমান সাহেব যদি না থাকতেন, বাংলাদেশের তিন তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যদি না থাকতেন, আজকে কিন্তু আমরা এই ফ্যাসিবাদের যে দোসর, এদের কিন্তু আমরা হটাতে পারতাম না।
তাই আমি আপনাদের বলতে চাই, আমার নেতা জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের জন্য, ওনার হাতকে শক্তিশালীর জন্য আমাদের এবারের নির্বাচনের মার্কা কালিয়াকুরের মার্কা, কোনাবাড়ির মার্কা হচ্ছে কি সেই মার্কা? কি সে মার্কা? কি সে মার্কা? তাই আমি আপনাদের বলতে চাই যে আসুন কালিয়াকুরটাকে আমরা সাজাই। আমরা সামনের দিকে তাকাতে চাই, আমরা পিছনের দিকে তাকাতে চাই না। আমরা জমি দখলে বিশ্বাস করি না, আমরা টেন্ডারবাজিতে বিশ্বাস করি না, আমরা মানুষের হকের এগেইনস্টে কোনো কাজ করি না, আমরা এমন কোনো কাজ করি না যাতে মানুষ কষ্ট পায়। আমরা মানুষের সেবক হয়ে, আপনাদের সেবক হয়ে আমরা রাজনীতি করতে চাই। আমরা সকলকে নিয়ে রাজনীতি করতে চাই। আমরা বিভাজনের রাজনীতিতে বিশ্বাস করি না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি বিশাল দল।